আমার বন্ধু ম্যাক তার জীবনের সবথেকে ভয়ঙ্কর মুহূর্ত সাক্ষী হতে চলেছে আমি শুধু তোমাকে জানিয়ে দিতে চাই যে আমি কিছুতে ভয় পাই এটা আমরা দেখব আমি কিছুতে ভয় পাই না গে সিল করে দাও তোমাকে আগামী দশ মিনিট হাজারটা মাকড়সার মধ্যে কাটাতে হবে ওহ মাকড়সাগুলোকে ছেড়ে দাও ও তাইবা শুরু করো আমরা এটা করছি কারণ ম্যাক আমাদের বলেছিল যতই আমরা চেষ্টা করি না কেন ওকে আমরা ভয় পাওয়াতে পারবো না তুমি কি বলবে এখন ভয় পাচ্ছো একটু একটু ভয় করছে একটু একটু আর এটা হলো শুধুমাত্র একটা ম্যাক যতগুলো ভয় এই ভিডিওতে পেতে চলেছে ও মাই কর ও যদি সাকসেসফুলি এই সব ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারে তাহলে ও জিতে যাবে আট লাখ ডলার্স আমি মিথ্যে কথা বলছি না আমি যতটা ভেবেছিলাম তার বেশি অনেক ভয়ঙ্কর এটা রে টু ওয়ান খোলো খোলো দাও খোলো দাও ও बाप रे কনগ্রাচুলেশনস তুমি পার করে ফেলেছো প্রথম চ্যালেঞ্জ লেটস গো ম্যাকে সমস্ত ভয়কে পার করতে হবে যদি ও লাখ ডলার প্রাইজ হিসেবে জিততে চায় ম্যাকে আমি জানি তুমি কিছু দেখতে পাচ্ছ না কিন্তু আমাকে বিশ্বাস করে এটার উপরে উঠে পড়ো ওপরে তোলা হোক

উচ্চতার ভয় তোমাকে এই প্ল্যাংকটার উপরে দাঁড়াতে হবে এগুলোকে খুলে ফেলবে তাহলে কিছুর সাথে তুমি বাধা থাকবে না না ভাই ওই বাটনটা টিপবে আর ফ্রি ফল করবে 200 ফিট উপর থেকে কোনো সাহায্য ছাড়াই বিশ্বাস করো আমরা তোমাকে ধরে নেব না না তুমি তো হ্যাঁ তো আমি কাঁপবো না আমাকে ওর উপর পড়তে হবে কোনো প্রোটেকশন ছাড়া হ্যাঁ ঠিক বলেছো আমি এমন কি নিচটা দেখতেও পাচ্ছি না ভগবান খুব সাবধানে ম্যাক আমি তোমাকে বলতে চাই তুমি কিন্তু মাটিটাও দেখতে পাচ্ছ না তুমি অনেক অনেক উপরে আছো ও মাই গড ম্যাক শুধু তোমাকে এখন এগুলো খুলে ফেলে বাটনটাকে প্রেস করতে হবে আমি চাই তুমি আমার চোখের দিকে তাকাও আর বলো আমাকে যে আমি যখন নিচে পড়বো কেউ একজন আমাকে ধরবে তোমার পরে যাওয়া কেউ তো আটকাবে আমি কথা দিচ্ছি ওরে বাপরে তুমি আর এখন কোনো কিছুর সাথেই বাধা নেই ও মাই গড ক্লিপটা খুলে ফেলেছে এটা আমি কি করছি ভাই তুমি এটা নাও করতে পারো তুমি চাইলে এখান থেকে তুমি বেরিয়েও যেতে পারো শুধু তোমাকে স্বীকার করতে হবে তুমি ভুলছিলে আর তুমি ভয় পেয়েছো হয়ে গেল ভগবান বাঁচিয়ে নিও আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটু হলেও ভয় পেয়েছো ভাই ভগবান ফাইভ ফোর থ্রি টু ওয়ান তোমার কিচ্ছু হবে না আশা করছি জিরো আহ ওহ আমি বেরেটি বিশ্বাসই হচ্ছে না ওটে করে ফেলে একটা পাগল আর তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটা আসলে কে আসলে আমার আগের চ্যালেঞ্জ ভিডিওর একজন ক্যান্ডিডেট আর দুঃখের বিষয় ও 8 লাখ ডলার হেরে গেছিল আর এখন ও 6টার মধ্যে 3 নম্বর চ্যালেঞ্জে আছে ওরে হেরে যাওয়ার টাকাটাকে ফেরত আনবার জন্য আমরা চলে এসেছি হ্যাঁ পরের চ্যালেঞ্জে এটা কি পাঁচ ডলারের গাড়ি আর এর ভেতর আট লাখ টাকা আছে যেমনটা দেখতে পাচ্ছ এই গাড়িটা লেকের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে আমার মনে হচ্ছে যে তুমি চাইছো যে গাড়িটা আমি জলের মধ্যে দিয়ে চালাই না এটা বিপজ্জনক হবে যেমনটা দেখতে পাচ্ছ এর মধ্যে কোনো গ্যাস প্যাডেল নেই তাই এটা লেকের মধ্যে কোনোভাবেই চলবে না হ্যাঁ আমি কি বোকা আমি কি করে ভাবলাম এটাকে আমি জলের মধ্যে দিয়ে চালাতে পারবো হ্যাঁ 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 একদম বোকা আমি তার বদলে এটাকে লেকে ফেলে দেওয়া যাক ট্রেনটাকে নিয়ে ও ও জিমি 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 তাহলে তুমি এটা সত্যিই করছো ঠিক আছে ও মাই গড ও মাই গড ঠিক আছে ব্যাগ মন দিয়ে আমার কথাটা শোনো যে আমরা গাড়িটাকে জলের মধ্যে ফেলবো এটা খুব দ্রুত জলের মধ্যে ডুবতে থাকবে আর ব্যাগ সিটে রয়েছে আট লাখ ডলার যেটার জন্য তুমি কমপ্লিট করছো যেগুলো রয়েছে আটটা টাফেল ব্যাগের মধ্যে যতগুলো ব্যাগ তুমি এই ডুবন্ত গাড়ির মধ্যে থেকে বাইরে বার করে আনতে পারবে সেটা ঠিক করে দেবে চলেন চ্যালেঞ্জ তুমি কত টাকা নিয়ে কমপ্লিট করতে পারবে আর যা তুমি বাইরে বার করতে পারবে না সেটা তুমি হারিয়ে ফেলবে ও মাই গড ভাই আমি তোমায় কখনোই বলবো না যে আমার ভয় করছে

ওহ ওহ হে ম্যাক মাত্র 2 কোলি সেকেন্ডের মধ্যে গাড়িটা কিন্তু জলের মধ্যে ডুবে যাবে তার মধ্যে তোমাকে ভিগে বাইরে বেরোতে হবে ডুবে যাচ্ছে গাড়িটা ডুবে গেল গাড়িটা তো খুব তাড়াতাড়ি ডুবে গেল ও মাই গড ওই দেখো বেঁচে গেছে যাও থেকে ব্যাগটা গিয়ে নিয়ে নাও এই এই চ্যালেঞ্জের প্রতি আরো বেশি গভীরে চলে যাবে যেটা টাকাগুলোকে নেওয়া আর দেখা দুটোকেই আরো কঠিন করে তুলবে তাই ম্যাককে পুরো প্রাইজ মানি বাঁচাতে হলে ওকে যতটা সম্ভব দ্রুত এই কাজটাকে শেষ করতে হবে কিন্তু যেমনটা তোমরা দেখছো এটা এতটাও সহজ হবে না ম্যাক তার কাজ চালিয়ে যাচ্ছিল কঠিন ব্যাগের পর ব্যাগ তুলেই যাচ্ছিল এক তুমি সত্যিই দুর্দান্ত এতক্ষণে গাড়িটা অনেক গভীরে চলে গেছে আর ম্যাক যেটা জানেই না সেটা হলো যে প্রাইস মানির শেষ দুটো ব্যাগ ওই গাড়িটার পিছনের সিটে সিট বেলট দিয়ে বাঁধা আছে ম্যাক একটা অ্যাকশন মুভি করতে পারে সত্যি বলছি ম্যাক মনে হয় তার প্রথম জীবনে বর্ডার লাইন অলিম্পিক সুইমার ছিল সেই জন্যই আমি এই চ্যালেঞ্জটা করে করেছি তুমি ভাবো 40 ফুট নিচে গেছে আর জলটা খুব ঠান্ডা ও নিঃশ্বাস বন্ধ রেখেছে কিভাবে ও একটা ব্যাগ চলে চলেছে এই বটে 7 লাখ ডলার আছে এবার থেমে যাও তুমি এবার থেমে যাও ওটাকে लेके তলায় থাকতে দাও চলো পরের চ্যালেঞ্জে যাই না ও এখনো আর মানে নি এখন গাড়িটা 45 ফুট নিচে এই লেকের একদম তলায় রয়েছে যেটা ম্যাকের লাস্ট 1 লাখ ডলারকে বাইরে বার করে আনার কাজটাকে অসম্ভব করে তুলবে। ওহ আমি পেলাম না। নিস্তাপুরে অন্ধকার কিছু দেখা যাচ্ছে না। তাহলে তুমি এখানেই শেষ করছো? আমি গাড়িটা দেখতে পাচ্ছি না জিমি আর কিছু করার নেই। বোটটা তো নড়ছে। ওয়াও! তুমি খুবই অ্যাথলেটিক। তোমার কি মনে হয় এই ভিডিওটা ভালো নাকি আগেরটা ভালো ছিল? ভাই এই ভিডিওটা তো 10 গুণ বেশি কঠিন। আমি জানি এটা দেখতে ভয়ঙ্কর হলেও সাতজন জন সেফটি ডাইভার সব সময় প্রস্তুত ছিল যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয় তোমার প্রাইস এখন হলো 7 লাখ ডলার কিন্তু এখান থেকে হয় তুমি পুরোটাই জিতবে না হলে কিছু নয় ম্যাককে মাত্র এই তিনটে ভয় আর পার করতে হবে তার পুরস্কার মূল্য জেতার জন্য এটা সব থেকে কঠিন হতে চলেছে আহ চলো এটা কি মাথার সাথেও ভয়ানক ভিতরে এই রবের ভিতরে একটা মেটাল বক্স আছে তোমাকে শুধুমাত্র এই মধ্যে যেকোনো একটাতে হাত হবে আর ভিতরে যা আছে বাইরে বার করতে হবে এখানে হাত দেওয়ার আগে আমি তোমাকে এটা সাইন করাতে চাই এখানে লেখা আছে যদি তুমি

যেটা তুমি বাইরে বার করলে সেটা হলো আমাদের নতুন ফেস্টিভাল বাস আমরা নতুন ব্র্যান্ডিং করেছি আর আগের থেকে টেস্টও বেটার হয়ে গেছে চলো একসঙ্গে ট্রাই করার জন্য কিন্তু আমি মিথ্যা কথা বলবো না যেমন খেতে হবে তেমনই বলবো হ্যাঁ বেশ ভালোই নতুন ফর্মলা হলো এটা মিল্ক ইয়ার ক্রিমিয়ার আমাদের নতুন ক্রাঞ্চ ফ্লেভার এসেছে মিল্ক চকলেট ফ্লেভার আলমন্ড ফ্লেভার আমার ফেভারিট আর পিনাট বাটার এই নতুন ভেজিটেবল বার্গগুলো এখন ইউএস এর সব জায়গায় পাওয়া যাচ্ছে এবং ভবিষ্যতে গ্লোবালি তোমাদের আশেপাশের সুপারমার্কেটগুলো তো পেয়ে যাবে তোমাদের কেমন লাগবে জানার জন্য অপেক্ষা রইলাম ঠিক আছে ম্যাক তুমি পরের চ্যালেঞ্জের জন্য তুই আমি এই ঘরটাতে আগেও ছিলাম আর আগের বারেও এখানে অনেক টাকা বাজিতে রাখা আছে হ্যাঁ আমি বলি কি তুমি যদি আমার পাঁচ লাখ ডলার এক্ষুনি দাও আমি চলে যাব। তোমরা এই কথাটা শুনলে জিমি পাঁচ লাখ ডলার কে দেবে তোমাকে চার লাখ না কথাটা তো শোনো যদি দু লাখ আড়াই লাখ হলেও হয়তো আমি ভেবে দেখতাম আচ্ছা বেশ তিন লাখ পঞ্চাশ না ঠিক আছে চলো তাহলে পরের চ্যালেঞ্জ আচ্ছা আমি জানিও ব্রেক নেবে হ্যাঁ আমি মিথ্যে বলেছিলাম এটা অতটাও কঠিন ছিল না কিন্তু পরেরটা আমার করা এখনো পর্যন্ত সব থেকে সত্যিই ভয়ঙ্কর জিনিস ভাই এটা আবার কি দেখা যাক ওই এটা এবার কিভাবে করে না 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 তুমি এটা করতে পারো না চলো এসো এটা তুমি করতে পারো না জিমি এটা কি সত্যিই ওটা যেটা আমরা দেখছি

নোলান খুব সাবধানে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে চিন্তা করো না মনে হচ্ছে রাত্রেবেলা দুঃস্বপ্ন দেখছি ভাই ওদিকে থাকাটা শাস্তি মনে হতে পারে কিন্তু এতে মজা আছে ও মাই গড ও এটা পাগলামো ভাই মজার বিষয় হলো টাইমার এখনো চালু হয়নি কারণ তোমাকে এখনো কবর দেওয়া শেষ হয়নি এটা বলতে খুব খারাপ লাগছে কিন্তু তোমরা কি একটু তাড়াতাড়ি কবর দিতে পারবে ঠিক আছে ম্যাক আরো লোকজনকে নিয়ে এসো না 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 এটা তো ভেঙে যাবে মনে হচ্ছে অফিশিয়ালি টাইমার এবার শুরু হলো মনে হচ্ছে টাইমার এক্ষুনি শুরু হলো আর আমি এখনই পাগল হয়ে যাচ্ছি জানি না আমি এখানে কি করে থাকবো ম্যাক মাথার উপরে জোরে দেখতে পাচ্ছ ওটাকে একটু টানবে এটা কি কোনো ট্রিক না পরের ওটাকে টানলে আমরা তোমাকে বাইরে বার করে আনব। আর যদি তুমি চব্বিশ ঘন্টার আগেই বেরিয়ে যাও তুমি সবকিছু হেরে যাবে আমি নিচে বাড়িটাকে পুড়িয়ে ফেলবো আর তার সাথে সাত লাখ ডলার মানে তুমি সবকিছু নষ্ট করে দেবে হ্যাঁ সবকিছু আচ্ছা শোনো ওয়াকি টকিরা ফেলে দিও না ওকি করে জান্না মিটার করব আমি জানতা মটো ফেলে দেবে আর আমি কিছু করতেও পারবো না বাইরে থেকে এগুলো দেখা বেশ মজাদার কিন্তু নিচে যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয় সেই জন্য taki respawnটাকে পড়ে নিতে হবে যেটা ওর হার্ট রেট আর ভাইটালস দেখাবে কিন্তু এতে ম্যাক কোনোভাবেই সময় দেখতে পারবে না বেসিক্যালি আমাকে জানতে হবে যে কতক্ষণ আমি এখানে কাটালাম এটা হলো আমার স্ট্র্যাটেজি আমি জেগে থাকার চেষ্টা করব দু ঘন্টা ধরে আর ঘুমাবো 10 ঘন্টা ধরে আর এইভাবে আমি চ্যালেঞ্জ অর্ধেক কমপ্লিট করে আর আমি সেটাই আর একবার করবো তাহলেই কমপ্লিট ম্যাক নিজের প্ল্যান অনুযায়ী শুরু করলো ওর প্রথম স্টেপ ছিল পরের দু ঘন্টা কাটানো ও আমি হলে এটা ফেস্টিভ্যাল বার হবে আশা করি এটা দিয়ে আমার খিদে কমবে কিন্তু স্বাভাবিকভাবেই ও খুব তাড়াতাড়ি বোর হয়ে পড়লো ভাই সত্যি ওখানে তেমন কিছুই করার নেই এর জন্যই তো রাখা আর ম্যাকের বোর হওয়া এটা ইঙ্গিত দিল যে ম্যাক এর ভেতরে খুব ভালো ছিল না কারণ ম্যাকের প্রথম পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই ওর সময়ের হিসাব সম্পূর্ণরূপে হারিয়ে গেল আমার মনে হচ্ছে দু ঘন্টা কেটে গেছে এবার আমাকে প্রায় দশ ঘন্টা ঘুমিয়ে কাটাতে হবে আর অর্ধেক চ্যালেঞ্জ আমার কমপ্লিট হয়ে যাবে এখানে খুবই ছিল একমাত্র উপায় যা ম্যাকের সময়কে দ্রুত কাটাতে পারতো অফিনের মধ্যে প্রথমবার ঘুমোবো জীবন্ত কবর থাকা অবস্থায় ম্যাকের পক্ষে জানা খুবই কঠিন ছিল যে সময় কতটা পার হলো বিশেষ করে যখনও একটালা তিরিশ মিনিটের বেশি ঘুমোতে পারছিল না আমি বুঝতে পারছি না কটা বাজে এখন আমার মনে হচ্ছে আমাকে এক্ষুনি ভগবান ডেকে নেবে হয়তো মনে হচ্ছে বারো ঘন্টা কেটে গেছে আর হয়তো কিছুক্ষণই বাকি আর যেহেতু যখন আমি এই চ্যালেঞ্জটা করছিলাম আমার বন্ধুরা সব সময় আমাকে জাগিয়ে দিচ্ছিল জিমি জ্যাম আর তাই আমি ভাবলাম যে সেম এক্সপেরিয়েন্স ম্যাক কেও করানো ও তুমি ঠিক আছো ও ভাই তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি এইমাত্র ট্রাকে ধাক্কা খেয়েছো হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে ট্রাকে ধাক্কা মারলো যদি আমি এখন ঠিকঠাক গেস করি যে আমি কতক্ষণ ভেতরে আছি তাহলে সেটা হবে যত বেশি সময় ম্যাক এর ভেতরে থাকবে তত বেশি ও সময়ের হিসাব হারিয়ে ফেলবে কতক্ষণ হতে পারে ষোলো ঘন্টা নাকি আর যেহেতু আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে খুবই সাসপেন্স থাকে তাই এই চ্যালেঞ্জের বাকিটা তোমরাও জানতে পারবে না ও কতক্ষণ এর ভেতরে রয়েছে আর যেহেতু ম্যাক নিশ্চিত ছিল যে এর ভেতরে ও অনেকক্ষণ ধরে থাকতে পারবে তাই স্বাভাবিকভাবেই ওর ক্লাস্ট্রোফোবিয়া হতো কফিনের ভেতর থাকাটা সত্যি ভয়ঙ্কর মানে এই দেখুন আর যত বেশি সময় যাচ্ছে তত আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে আর যখন আমরা দেখলাম ও দড়িটাকে ধরছে আমরা ভাবলাম ও হয়তো দড়িটাকে টানবার কথা ভাবছে ওকে দেখে বোঝা যাচ্ছে যে ও এক্ষুনি বেলটা মনে হয় বাজাবে এখনো মনে হয় না চব্বিশ ঘন্টা হয়েছে কি করব বুঝতে পারছি না আমি এরকম একটা ভিডিওতে আগেও এসেছি আর কিচ্ছু পাইনি আর এবারে ফিরে আসার কারণটা হলো আমি একটা সেকেন্ড চান্স পেলাম যেটা পুরোপুরি আপনাদের জন্য আমি যদি এখন এখানেই চ্যালেঞ্জটা শেষ করি তাহলে এটা হবে যে আমি চব্বিশটা ঘন্টা কাটাতে পারলাম না ভগবান এটা যেন আমার ভুল সিদ্ধান্ত না হয় বন্ধু ভাই কেমন আছো তুমি আমি খুবই নার্ভাস আমি আসলে সময়টাকে বলতেই চাই না তাই নো কমেন্ট জিমি আমি জানি না তুমি সাত দিন কিভাবে এখানে ছিলে কিন্তু আমার আর ভালো লাগছে না হ্যাঁ তুমি কি এই পয়েন্টে এসে গেছো যে তোমার পায়ে ঠিক মতো ব্লাড ফ্লো হচ্ছে না আর তোমার কি মনে হয় তোমার পেছনটা বডি থেকে আলাদা হয়ে খুলে পড়ে যাবে জিমি আমি ভাবছি এটাকে টানবো এবার আমি কিছু জানি না জিমি আমি তোমাকে পঞ্চাশ ডলার দেবো যদি তুমি আমাকে সময়টা বলো আমি জানি না ঠিক আছে আমি গিয়ে দেখে নিচ্ছি কোদালটা রেডি করো বুঝলে থ্রি ও মাই গড মনে হচ্ছে দড়িটা টানবে তু বাজাবে এবার আর যেহেতু এখন ম্যাক তার ডিসিশন নিয়েই ফেললো তাই আমাকে শেষ কাজটা করে ফেলতে হবে

আসবো তুমি সেটা বলবে না একদম ঠিক বলেছো নিজের ব্যবসা করার সুবিধা হলো যে আমি দারুণ মজাদার জিনিস করতে পারি যেমন আমি আমার একজন বন্ধুকে সুপার বলে পাঠাবো ম্যাক আর কাছে নিজের ফুটবল আছে বিক্রি করবার জন্য আর যার ফুটবল সবথেকে বেশি বিক্রি হবে আমি তাকে সুপার বলের একটা টিকিট দেব আর আরেকজনকে আমি জ্যান্ত কবর দেব তোমাদের শুধু সব অ্যাপ ডাউনলোড করতে হবে আর এদের ভোট করার জন্য নোলান অথবা কার্লের ফুটবল কিনতে হবে এবার আমি এই ভিডিওটাকে এফোর্ড করতে পারবো দেখা যাক ম্যাক 7 লাখ ডলার জিততে পারে কিনা হাই ম্যাক হাই এইতো বাইল জগতে স্বাগত এবার তুমি কফিনের বাইরে এলে দেখা যাক তুমি 24 ঘন্টা পার করতে পেরেছ কি না যে নাম্বার আমি তোমাকে দেখাবো সেটা 24 ঘন্টার কম হলে তুমি সাত লাখ ডলার হেরে যাবে ও আমার মনে হচ্ছে 24 ঘন্টা হয়নি 3 2 1 23 ঘন্টা আমি জানতাম আমি এটা পারবো

হেরে যাবার ভয় আমরা সেই একই সেট রিক্রিয়েট করেছি যেখানে তুমি আট লাখ ডলার হেরে গেছিলে আর আগেরবারের মতোই রুলগুলো এখানেও খুবই সিম্পল এখানে চারটে স্টেজ আছে আর প্রত্যেকটা স্টেজে একটা করে কুকি আছে তোমাকে প্রত্যেকটা শেপ কাটতে হবে কুকিগুলোকে না ভেঙে আর যদি তুমি একটাও কুকি ভেঙে ফেলো তাহলে তুমি সাত লাখ ডলার হেরে যাবে আর সেটা হলে তুমি দ্বিতীয়বারও একই ভাবে হারবে আমার এটাকে দুঃস্বপ্ন মনে হচ্ছে ভাই আমি এটা আর করতে চাই আমার কাছে একটা অফারও আছে তুমি যদি এক্ষুনি কুইট করে দাও তাহলে তুমি এই তিন লাখ ডলার পাবে অথবা কুকির জন্য রিস্ক নাও আর ফাইনাল চ্যালেঞ্জটা শেষ করো জিতে নাও সাত লাখ ডলার্স এটা কিন্তু সত্যি একটা বিশাল বড় সিদ্ধান্ত এটা তো যথেষ্ট নয় এটা অর্ধেক রকম কিন্তু যদি তুমি আবার হেরে যাও তাহলে তুমি এই সেটে টোটাল দেড় মিলিয়ন ডলার হারবে তুমি ঠিক আছে তো ও তো এটাকে মারছে ম্যাক আমি জানি এটা কঠিন কিন্তু তোমাকে তো সিদ্ধান্ত একটা নিতেই হবে তুমি কি তিন লাখ ডলার্স নিয়ে বাড়ি যেতে চাও নাকি তুমি রিস্ক নিতে চাও ফাইনাল চ্যালেঞ্জটার জন্য ঠিক আছে আমি এটা করবো বাহ শুনে খুব ভালো লাগলো আমি চাই তুমি এটা জিতে যাও এখানে আইপ্যাডের টাইমটা দেখতে পাচ্ছ এটা হলো সেই সময়টা যতক্ষণ ধরে ম্যাক আগের চারটে স্টেজ পার করতে সময় নিয়েছিল চৌত্রিশ মিনিট আর চুয়ান্ন সেকেন্ড আর আমি তোমাকে ঠিক এই সময়টাই এখানে দিতে পারবো শুরু করছি এখন কুকি বের করার সময় ভেঙে ফেলো না যেন এই তো খুব ভালো যদিও খুব তাড়াতাড়ি করছে তবুও এটা যথেষ্ট নয় কারণ কুকিটা ভুল করে ভেঙে যেতে পারে আর ও সবকিছু হারাতে পারে থার্টি ফোর মিনিটস ও তুমি এত তাড়াতাড়ি করে ফেললে স্ক্যান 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 হয়ে গেছে আগের বেড়ার থেকে অনেক তাড়াতাড়ি করে ফেলেছ আমি এই সার্কেল কাটাটাকে উপভোগ করতে চাই চলো ও পাগলের মতো করছে এটা তো খুব টাইট খুলছেই না তুমি তারা হুরু করছে বলে খুলছে না আমি চেষ্টা করব এ নাও খোলো ঠিক আছে এটা ধরো ঠিক আছে এটা খোলা খুবই কঠিন এসব তোমরা কি করেছো এটার পেছনে আমার কোনো হাত নেই সাবধানে করো থিওরিটিক্যালি ম্যাকে স্ট্র্যাটেজি বোঝা গেছে ও সহজ শেপগুলো তাড়াতাড়ি করছে যাতে ও আমরেলা শেপের জন্য বেশি সময় পায় যেখানে আটলা খাড়ি ছিল তোমার কাছে আর বত্রিশ মিনিট সময় আছে হ্যাঁ আমি পুরো বত্রিশ মিনিটটাই আমরেলার পেছনে দিতে চাই যেটা কোনোভাবেই সম্ভব নয় সরো ও আমি সরে যাচ্ছি হলো ঠিক আছে নাও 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 চলো তাড়াতাড়ি ম্যাক আমার সেটটাকে ভাঙা বন্ধ করো আমাদের এগুলো খোলা আরও ইজি করা উচিত ছিল তোমার এত তাড়াতাড়ি করার দরকার নেই অনেক সময় আছে মানে আমি বলতে চাইছি এটা একটু আস্তে করো কারণ এটা কঠিন হতে পারে এটা একটু শক্ত হবে কিন্তু আম্রেলার মতো একদমই নয় আমাকে এটা একটু সাবধানে কাটতে হবে হা শব্দটা ও ও আমার দরকার নেই আমি আমি মনে হয় এটা ভাঙেনি নাকি ও ভেঙেছে ওর কাছে এখন উনত্রিশ মিনিট সময় ছিল ও প্রথম দুটো চার মিনিটে করে ফেলেছে জানি না কেন ভগবান তুমি আবারও একই জিনিস করলাম এসো উঠে পড়ো না জিমি প্লিজ আমি এক্ষুনি যেতে যাই না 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 জিমি না তুমি বুঝতে পারছো না যে আমার মনের ভেতর এখন কি চলছে মানে এসো উঠে পড়ো আমার কাছে অনেক সময় ছিল হ্যাঁ আমি এখনো জানি না কেন তুমি অত তাড়াহুড়ো করছিলে আম্রেলা আমি শুধু ভেবেছিলাম যে আমরেলাটাই পুরো টাইমটা নিয়ে নেবে হ্যাঁ ওকে ম্যাক আমাকে এই ভিডিওতে বলেছিল ওকে কোনো কিছুই ভয় পাওয়াতে পারবে না ওকে মাকড়সার মাঝে রেখেছি ডুবন্ত গাড়ির মধ্যে আরো অনেক কিছু কিন্তু তাও ভয় পায়নি আশা করছি একমাত্র একটাই জিনিস ম্যাককে ভাঙল সেটা হলো ভয় নিজের ব্যর্থতার ম্যাককে একটা কুকি দেবার জন্য সাবস্ক্রাইব করো